ওয়াও, রমজান ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ডের খুবই গর্জিয়াস কালেকশন, সবার ভালো লাগবে। তিনটি ডিফারেন্ট কালারে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। ক্যাটালগটা দেখেন এত সুন্দর, এটা হচ্ছে সানায়া ক্যাটালগের এত চমৎকার কালার থেকে শুরু করে এগুলো যেভাবে এমব্রয়ডারি করা আছে, যারা এখনও ঈদের মেইন ড্রেস নিয়ে একটু টেনশন করতেছেন তাদের জন্য স্পেশালি কালেকশন করা। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো। এখানে কিন্তু এই যে দেখেন এই আরেকটি সুন্দর কালার আছে, এই কালার তো সবার একদমই মোস্ট ফেভারিট একটি কালারের মধ্যে অন্যতম। সো আমি হচ্ছে এগুলো কিন্তু একদমই ইন্সপায়ার্ডের টপ রেটের কালেকশন, আমরা হচ্ছে আপনাদেরকে অনেক কমে দিয়ে দিব, এত কমে দিব আপনারা কল্পনাও করতে পারবেন না যে এত সুন্দর ড্রেস আসলে এত কমে পাওয়া যায়। সো যারা অর্ডার করবেন তারা হচ্ছে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর right now first of all দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, এগুলো কিন্তু ফোর পিসের কালেকশন। হ্যাঁ, ভিতরে এই যে দেখেন ইনারে কাপড় সহকারে দেওয়া আছে, আর এগুলো কিন্তু ইন্সপায়ার্ডের, তো আপনারা বুঝতেই পারতেছেন কতটা চমৎকার। এটা হচ্ছে ফুললি জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, এখানে কয়েকটি লেয়ারে কাজ আছে। আমি যদি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই, ফার্স্ট অফ অল হচ্ছে যেটা হচ্ছে অরিজিনালি মিনাকারে ওয়ার্ক করা আছে। আর এখানে দেখেন এত সুন্দর একটি গেটআপে কাজ করা আছে, এত ভালো লাগবে যখন আপনার ড্রেসটা হাতে পাবেন। আর টোটালি ড্রেসের আউটফিটটা দেখেন, ঈদের সময় যদি এত সুন্দর একটি ড্রেস পরে যখন আপনি ঈদের আনন্দ উপভোগ করবেন তখন আপনার ফিলিংসটা অন্যরকমই থাকবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এত সুন্দর কিউট কিছু টার্সেল আপনারা পেয়ে যাবেন। চমৎকার এই ড্রেসগুলির প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনাদেরকে দিয়ে দিবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার ওড়নাটা দেখিয়ে দেন হচ্ছে আপনাদেরকে আমি সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিব। ওড়নাগুলো কিন্তু একদমই নতুন প্যাটার্নে এসেছে, আর যেটা আমি এই যে দেখাচ্ছি দেখালেই বুঝতে পারবেন। এই ড্রেসের সাথে যখন এই ওড়না দিয়ে আপনি পরবেন আপনার লুকিংটা ওয়াও। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা নাইস লাগবে, কতটা বিউটিফুল করে তুলবে আপনাকে। আমরা সবসময় চেষ্টা করেছি আপনাদের জন্য নতুন কিছু কালেক্ট করার, আলহামদুলিল্লাহ আমরা সবসময় আপনাদেরকে নতুন কিছুই উপহার দিতে পেরেছি এবং সামনে আরও অনেক নতুন নতুন ড্রেস আপনাদেরকে উপহার দেবেন ইনশাআল্লাহ। যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন। নাও হচ্ছে এটা সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড কালারটা কিন্তু আরও বেশি সুন্দর দেখেন। এটা হচ্ছে আইস ব্লু কালারের ভিতরে, অনেকে আবার সি গ্রিন কালারও বলে। তো এটা হবে আপনার কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এই ড্রেসের প্রাইস আমি এখন বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা করে। আর এটার যে ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা দেখিয়ে দিই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার একদমই নতুন একটি ফ্যাব্রিকের ঘের, যেটা হচ্ছে আপনার সিল্কি টাইপসের একটি ফ্যাব্রিক, খুবই সুন্দর ফ্যাব্রিকের উপরেও কিন্তু খুবই চমৎকারভাবে একটি স্ট্রাকচার করা আছে। আপনার হাতে পেলে বুঝতে পারবেন এটা সিল্ক না, সরি, এটা হচ্ছে অর্গানজা টাইপসের একটি ফ্যাব্রিক, আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন একেবারেই নতুন চলে এসেছে। আর কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। রাইট now এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা। কতটা ভালো লাগবে যখন আপনি একটি ড্রেস হাতে পাবেন। খুবই সুন্দর এই ড্রেসগুলি যারাই পাবেন লিটারেলি আপনারা খুবই লাকি থাকবেন, কারণ পঁচিশশো টাকা দিয়ে এই ড্রেস আপনাকে এই সময় কেউ দিতে পারবে না। মাত্র পঁচিশশো টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। না হচ্ছে আরও যেই কালার আছে, লাস্ট কালার যেটা, সেটা আপনাদেরকে দেখিয়ে দিব, আপনাদের সবার ফেভারিট কালার। এই যে দেখেন মিন্ট কালারের ভিতরে এত সুন্দর এই কালারটা তো সব আপুদেরই মন কেড়ে নেয়। দেখেন এটা হবে আপনার কামিজটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেন হচ্ছে সালোয়ারের কাপড়টাও দেখিয়ে দিব ইনশাল্লাহ। এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইসটাও সুপার ডুপার রিজনেবলে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে নাম্বার প্রথমে দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।